ম্যাটার করে, কারণ ব্যাপারটা আমার একান্ত পার্সোনাল। আর এই বিষয়ে দুনিয়ার কারো কোনো সার নাই।
ফাইনালি গাইস পেয়ে গেলাম আমি বরবাদের টিকিট। তো এখন আমি যাব বরবাদ দেখতে। আশা করি বরবাদটা অনেক ভালো হবে, কারণ সবার মুখে শুনলাম বরবাদ অনেক ভালো। তো ভিতরে এসে দেখি যে এখানে গেটের সামনে অনেকজনের সিরিয়াল। তো আসলে কী কারণে সিরিয়াল তা জানি না। তো আমি এখানে দাঁড়িয়ে গেলাম আর বসের সাথে একটা সেলফি নিয়ে নিলাম। তো গাইস অবশেষে লাইনে দাঁড়িয়ে গেলাম, কারণ লাইনে না দাঁড়ালে ভিতরে যাওয়াটা অনেক টাফ হয়ে যায়, অনেক মানুষের ভিড় এখানে। তো লাইনে এক পর্যায়ে দাঁড়িয়ে গেলাম। তো ভিতরে ঢোকার পরে খাবারের লাইনে দাঁড়িয়ে একটা খাবার নিলাম। তো আমি এখন দাঁড়িয়ে একটা পপ চিকেন নিলাম। তো এখন আমি ভিতরে যাচ্ছি, আপনাদের দেখাবো। আমি গেটের সামনে চলে আসলাম গাইস। তো আপনাদের এখন দেখাবো আসলে কিভাবে মানুষ ভিতরে যাচ্ছে, আর আমিও কিছুক্ষণের ভিতরে ভিতরে ঢুকবো। তো এটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো গাইস এই হচ্ছে গেট নাম্বার 2, এখানে মানুষ যাচ্ছে। দেখতে দেখতে কখন যে গাইস মুভিটা শেষ হয়ে গেল আসলে বুঝতেই পারলাম না, এতটা অ্যাট্রাকশন ছিল মুভির ভিতরে। তো গাইস বের হয়ে এখন ভাবছি কী করবো, তাই ছেলের জন্য কিছু খাবার নিয়ে নিলাম। আর এখন খাবার নেওয়ার পর বের হচ্ছি আর দেখতেছি যে মানুষের এত ভিড়, আর এখানে মিডিয়া এত পরিমাণে ভিড় করছে যে অনেক পরিমাণের মানুষ এখানে আসলে ওনাদের প্রতি এটা অ্যাট্রাকটিভ তাকিয়ে থাকে আসলে কি করছে না করছে। তো এর মাঝখান দিয়ে আমি হেঁটে গেলাম, আমাকে কেউ জিজ্ঞাসা করলো না। আমি যে একটা মুভি দেখে বেরোলাম, কেউ আমার একটা রিভিউ নিল না, এটা আমার একটা আফসোস থেকে গেলো। তাই গাইস নিজে রিভিউ নিজে দিব সামনে ভেরি সুন।